আমি চাই আমার এইখানে গোপদারি হোক, এইখানে গোপদারি হোক।
আমাদের সবাই তাহলে
গোপদারি হচ্ছে কোথায়? এইখানে।
আমার পাঁচজন
যেটা চাই সেটা হয় না। কি অমিত, ঠিক তো? অমিত, আমরা চাই এখানে গোপদারি, এখানে গোপদারি হোক, আর হচ্ছে কোথায়? এইখানে। ঠিক না? না না, গোপদারি এইখানটা হলে ভালো।
মাথার চুলগুলো যদি ঘুরতে হয়ে যায় কেমন লাগবে?
হে গাইস, গুড মর্নিং। আজকে আমরা বর্ধমানে, দেখতে পাচ্ছ, আগের দিন আমরা পড়তে আসি। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হলো বিগ বাজারের রাস্তা। এবার বাই the way, আমাদের এখন স্যার ভারত পেট্রোলিয়ামের ওই জায়গাটা করে পড়ায়, গুরুদ্বার আছে তাই তো? গুরুদ্বার বলতে ঠিক জায়গাটা কি জেকে টায়ার স্যার
তোমার তোমার মারবেন
মার্বেল ওইখানটায়। হ্যাঁ, তো ছোলা ভাটুরা খাবে। আমার শরীরটা খারাপ, তাই খাওয়ার ইচ্ছা নেই। এই মুহূর্তে আর্কেডের পিছনে বসে আছি আমরা, মানে সামনেই বলতে পারো।
দাঁড়িয়ে
না, এটা সত্যি কথা, ছেলেদেরকে গোপদাইতে ভালো লাগে, বাট আমাকে আবার একটু উল্টো। আমাকে সবাই বলে নাকি গোপদাই ছাড়া ভালো লাগে। সায়ন্তনকেও ঠিকঠাক, কিন্তু অমিতকে গোপদাইতে আমার ভালো লাগে, একটু ছেলে ছেলে দেখতে না, ওই জন্য। কি কি বিষয়?
ইংলিশ, ইংলিশ, history, geography.
আর English, history, geography তোমরা সায়ন্তনের কাছে পড়তে পারো। তোর লোকেশনটা বলে দে।
লোকেশন থেকে বলতে আসবে।
না, সেটার জন্য জেনে নিই, তার যদি কাছাকাছি কেউ হয় আমার ভিডিও দেখাতে।
কল্যাণ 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 কল্যাণপুরে স্টেট ব্যাংকের কাছে।
আচ্ছা, অনলাইন ক্লাসও করতে পারো এবার তোমাদের ইচ্ছা। আর ও তোমরা গীতা রিলেটেড, তোমরা এমনি পড়া বহির্ভূত যদি কিছু জানতে চাও ওর কাছে জানতে পারো। মানে অনেকজনের ইচ্ছা তো এগুলো জানার, বা জানতে পারো, এগুলো করো। অমিত, তোর কিছু আছে? ঠিক আছে।
বাবা মা পড়াশোনা করেন না, অনেকে বলে পড়াশোনা করো।